এটা মোকাবেলার জন্য সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাচ্ছি এবং আমি আপনাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে আমাদের মূলধারার গণমাধ্যম যে দায়িত্বশীল ভূমিকা রেখেছেন তার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তো আমরা আমাদের ডেটা সেন্টারটির মেরামত কাজ সম্পন্ন করতে পেরেছি, আমাদের ফাইবার অপটিক্যাল কেবল ঢাকা চট্টগ্রামে পুনঃসংযোগ স্থাপন করতে পেরেছি এবং আমাদের অন্যান্য অংশীজন যারা আছেন তাদের সকলের সহযোগিতা নিয়ে আমাদের Bangladesh telecom regulatory commission, B T C L, I S P A B, I I G, I C X, submarine cable, I T C সকলের সহযোগিতা নিয়ে আমরা এখন আমাদের যেই ইন্টারনেটের সংযোগটা এটা পরীক্ষামূলকভাবে অগ্রাধিকার ভিত্তিতে আমরা আজকে রাতের মধ্যেই আমরা পুনঃস্থাপন করতে যাচ্ছি। তো আমি এই ঘোষণার পাশাপাশি সবাইকে আরেকটা অনুরোধ করতে চাই যে বর্তমান যে সার্বিক পরিস্থিতি সেটাকে বিবেচনায় রেখে দেশের, রাষ্ট্রের, জনগণের কোনো ক্ষতি যাতে আর না হয় তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যেই যেই উদ্যোগগুলো এবং তার যেই সিদ্ধান্তগুলো সেগুলো আমাদের ছাত্রছাত্রী, ভাই বোনেরা, সন্তানেরা তারা ইতিমধ্যেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন যে আমাদের সর্বোচ্চ আদালতের যে রায় তার প্রেক্ষিতে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আজকে, তার তার মধ্য দিয়ে তাদের দাবিটা সরকার পূরণ করেছে। এখন আমরা চাই যে কিভাবে আমাদের সার্বিকভাবে আমাদের সামাজিক সকল কর্মকাণ্ড, প্রশাসনিক কর্মকাণ্ড সবকিছু যাতে খুব দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তো তার জন্যই আমরা আজকে আমরা খুব অল্প সময়ের মধ্যেই, আজকে রাতের মধ্যেই আমরা অগ্রাধিকার ভিত্তিতে পরীক্ষামূলক ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা পুনঃস্থাপন করতে যাচ্ছি। সবাই যেন তাদের অনলাইন মাধ্যমে দায়িত্বশীল আচরণ করেন, কোনো মিথ্যা গুজবে বিভ্রান্ত না হন। আমি আবারও সবাইকে অনুরোধ করব যে আমাদের যে মূলধারা গণমাধ্যম, যারা গত এই এক সপ্তাহ ধরে যারা এই মিথ্যা গুজবের বিরুদ্ধে লড়াই বলবো চালাচ্ছেন, কারণ আমাদের সাংবাদিক বন্ধুরা, আমাদের ভাই বোনেরা, আমি কয়েকটা ইন্টারভিউ দেখলাম যেখানে সাংবাদিক বোনদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, এমনকি আমাদের সাংবাদিক একজন বন্ধু ইতিমধ্যে জীবন দিয়েছে। তো এই সব কিছুর প্রেক্ষিতে সাংবাদিকদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, সব কিছুর প্রেক্ষিতে মূলধারার গণমাধ্যম যেভাবে লড়াই করছে, বিটিভি পুড়িয়ে দিয়েছে, তারপরেও কিন্তু বিটিভি আবার দুই দিন পরে সংযোগ পুনঃস্থাপন করতে পেরেছে। তো মূলধারা গণমাধ্যমের সংবাদগুলোকে যেন জনগণ প্রাধান্য দেয় এবং সেটাকেই যাতে তারা আর কি গ্রহণ করে, আর বাকি যে সকল সামাজিক যোগাযোগ মাধ্যম, new media platform, social media platform, যেখানে আসলে গুজব তৈরি করা হয় এবং গুজব ছড়িয়ে মানুষের প্রাণহানি ঘটানোর চেষ্টা করা হয়, দেশে বিদেশে থেকে বুস্টিং করে টাকা দিয়ে সেই মিথ্যা খবরগুলোকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে উপস্থাপন করার অপচেষ্টা করা হয় এবং দেশের সাথে সাথে বিদেশি মিডিয়াও যুক্ত হয়েছে, যারা আর কি আসলে আমি বলবো যে পেইড এজেন্ট, পেইড এজেন্টরা বিভিন্ন জায়গা থেকে যে ধরনের অপতৎপরতা চালাচ্ছে দেশের বিরুদ্ধে, আমাদের দেশের সাধারণ শান্তিপ্রিয় মানুষের বিরুদ্ধে, সে ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। আমি আবারও বলছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম, নিউ মিডিয়াতে যে কোনো মিথ্যা সংবাদ, গুজব দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আবেগতাড়িত হবেন না। আর আমাদের মূলধারা গণমাধ্যম যে দায়িত্বশীল আচরণ করছে, আপনারা সকলেই মূল ধারার যে গণমাধ্যম আছে সেটাকে আপনারা একটু অনুসরণ করবেন। এবং আমি আবারও আমাদের সাংবাদিক বন্ধুগণের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আমাদের দেশের এই পাঁচ কোটি ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি আমি অনুরোধ করব যে তারা যেন সকলেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ছাত্রছাত্রীদের পক্ষেই ছিলেন এবং ছাত্রছাত্রীদের আন্দোলনের পক্ষেই উনি কিন্তু সরকারকে বাদী হয়ে সরকারই কিন্তু আবার আপিল করেছিল এবং তার প্রেক্ষিতে উচ্চ আদালতে, সর্বোচ্চ আদালতের রায় মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। যে উদ্দেশ্যে, যেই দাবি নিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল এবং যে আন্দোলনকে পুঁজি করে, জিম্মি করে বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল সন্ত্রাস করে, অগ্নিসংযোগ করে, ডেটা সেন্টার পুড়িয়ে দিয়ে, ফাইবার অপটিক্যাল পুড়িয়ে দিয়ে, গাড়ি, টোল প্লাজা এবং আমাদের বিভিন্ন সরকারি মন্ত্রণালয়, এমনকি সরকারি কর্মকর্তা কর্মচারী, সাধারণ পথচারী, সাংবাদিক, ছাত্রছাত্রীদেরকে হত্যা করে পুরো বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল, সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাহসী, সময়োপযোগী, যথাযথ পদক্ষেপ, সিদ্ধান্ত গ্রহণের ফলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলের সহযোগিতায়, সাংবাদিক এবং গণমাধ্যম সকলের সহযোগিতায় আমরা পরিস্থিতি যত দ্রুত সম্ভব স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে চাই। তার জন্য আজকেই আমরা অগ্রাধিকার ভিত্তিতে পরীক্ষামূলক ব্রডব্যান্ড কানেক্টিভিটি চালু করতে যাচ্ছি আজকে রাতের মধ্যেই, যত দ্রুত সম্ভব আজকে রাতের মধ্যেই। অতএব সবাইকে আমি আবারও দায়িত্বশীলভাবে এই সামাজিক মাধ্যম বা ইন্টারনেটটা ব্যবহার করার জন্য অনুরোধ করব। আমরা ব্যাংকিং সেক্টরকে গুরুত্ব দিচ্ছি, বাণিজ্যিক অঞ্চলকে গুরুত্ব দিচ্ছি, আমরা মিডিয়া কমিউনিকেশনকে গুরুত্ব দিচ্ছি, কূটনৈতিক অঞ্চলসমূহকে, এলাকাসমূহকে গুরুত্ব দিচ্ছি এবং যেগুলো বৈদেশিক মুদ্রা আহরণের জন্য, রপ্তানি ব্যবসার জন্য প্রয়োজন, পোশাক শিল্প, I T freelancer, outsourcing business, software developer, exporter, তাদেরকে প্রাধান্য দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে যত দ্রুত সম্ভব আমরা পরীক্ষামূলক ইন্টারনেটটা আজকে রাতের মধ্যেই চালু করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পলক ভাই, অগ্রাধিকার।
খাতগুলো আরেকবার একটু বলবেন প্লিজ, যে কোন কোন খাতকে অগ্রাধিকার দিচ্ছেন?
আমি আবারও বলছি, আমি বলছি আমি বলছি যে অগ্রাধিকার খাত হিসেবে আমরা বিবেচনায় নিয়েছি প্রাথমিকভাবে ব্যাংকিং সেক্টর। আমাদের যাতে ব্যাংকের লেনদেন, বৈদেশিক লেনদেন, রেমিটেন্স আনায়ন কোনো বাধা না থাকে। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখেছেন আরাফাত ভাই, শুভ ভাই, আপনারা এখানে আছেন, সিনিয়র সাংবাদিকরা আছেন, রবিন ভাই আছেন, যে বিশ্বজিৎ দা, এখানে কিন্তু একটা প্রচার হচ্ছে। আপনারা দেখেছেন যে সৌদি আরবে বিশ পঁচিশ জন।